গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর আদাবর থানাধীন এলাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় মুশফিকার ফারহান শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে তাকে নেওয়া হয়েছে শনিবার জানুয়ারি চৌঠা দুপুরে হাসপাতালের জনসংযোগ বিভাগ থেকে বিষয়টি নিশ্চিত করা হয় অভিনেতার ঘনিষ্ঠ এক সূত্র জানায় রাতে শুটিং শেষে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন ফারহান এসময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি প্রচণ্ড শীত শীত অনুভূত হচ্ছিল তার নাটকের প্রোডাকশন টিম দ্রুত পাঁচ ছয়টি কম্বল দিয়েও তার শীত নিবৃত করতে পারছিল না এরপরই তাকে রাজধানীর আদাবর থানাধীন এলাকার একটি হাসপাতালে ভর্তি করা হয় হাসপাতাল সূত্র বলেছে অভিনেতা মুশফিকার ফারহান জ্বর ও শরীর ব্যথা নিয়ে এসেছিলেন কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিউতে নেওয়া হয় আজ বিকালে তার শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকেরা বিস্তারিত জানাবেন এদিকে আজ এই অভিনেতার একটি নাটকের শুটিং ছিল সাফা কবিরের সঙ্গে সেই শুটিং বাতিল করা হয়েছে আপাতত তার অসুস্থতার খবরে উদ্বিগ্ন ভক্তরা নুসরাত জাহান রকমারি টাইমস